এখানে বিশ্বের 10টি ছোট বিমানের একটি তালিকা রয়েছে, প্রতিটি তাদের কম্প্যাক্ট আকার, অনন্য ডিজাইন এবং তাদের ক্ষুদ্র অনুপাত সত্ত্বেও উড়তে অবাক করার ক্ষমতার জন্য পরিচিত। স্টিটসে 2 স্কাই বেবি এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে ছোট মানব চালিত বিমান বলে দাবি করা। এই বিমানটির ডানার বিস্তৃতি মাত্র 7 ফুট 2 ইঞ্চি। 1950 এর দশকের গোড়ার দিকে ডিজাইন করা হয়েছে। এটির ওজন মাত্র 205 পাউন্ড। খালি একটি খেলনা মতো দেখায়, কিন্তু এটি সম্পূর্ণরূপে কার্যকরী এবং ফ্লাইট করতে সক্ষম। বেদে BD-02 সংস্করণের উপর নির্ভর করে 1421 ফুট ডানা বিশিষ্ট একটি কিটনির্মিত মাইক্রোজেট অক্টোপসি জেমস বন্ড ফিল্মের মতো সিনেমায় অভিনয়ের জন্য বিখ্যাত 300 মাইল পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে। ক্রেকরায় এই ফরাসি নির্মিত টুইন ইঞ্জিন বিমানটি সবচেয়ে ছোট টুইন ইঞ্জিন বিমানের শিরোনাম ধারণ করে। উইংস্প্যান 16 ফুট 1 ইঞ্চি। এর ক্ষুদ্র আকার সত্ত্বেও এটি আশ্চর্যজনকভাবে বায়বীয় এবং 137 মাইল প্রতি ঘণ্টা গতিতে পৌঁছাতে পারে। হুমেল আলট্রাক্রুজার একটি সিঙ্গেল সিট অলমেটাল বিমান যার ডানা প্রায় 20 ফুট। এর লাইটওয়েট এবং জ্বালানি দক্ষতার জন্য পরিচিত। হোম বিল্ডারদের মধ্যে জনপ্রিয় মিচেল U2 সুপারউইং মাত্র 13 ফুট ডানার বিস্তার সহ একটি উদ্ভট ডেল্টাউইং ডিজাইন। এটি তার কম্প্যাক্ট, অদ্ভুত আকৃতির জন্য পরিচিত, যা একটি উড়ন্ত ডার্টের মতো। লাইটওয়েট তবুও উড়তে সম্পূর্ণ সক্ষম। ক্যাসপার 25016 ফুট 5 ইঞ্চি ডানা বিশিষ্ট একটি দক্ষিণ আফ্রিকার আল্ট্রালাইট বিমান। ওজন মাত্র 155 পাউন্ড খালি, এটি অবিশ্বাস্যভাবে হালকা করে তোলে। মৌমাছি 1948 সালে তৈরি এই আমেরিকান আল্ট্রালাইটটির ডানা 14 ফুট 2 ইঞ্চি। একজন ব্যক্তিকে বহন করতে সক্ষম ক্ষুদ্রতম বিমানগুলির একটি হিসাবে স্বীকৃত। টেলর অ্যারোকার মিনি 16 ফুট ডানা বিশিষ্ট একটি কম্প্যাক্ট পরীক্ষামূলক বিমান। উৎসাহীদের জন্য পরিবহন এবং জড়ো করা সহজ হতে ডিজাইন করা হয়েছে। সোনেক্স 1X 18 foot ডানা বিশিষ্ট একটি এক কাসনের বিমান। হালকা ওজনের এবং ভাঁজ করা ডানাগুলির সাথে সংরক্ষণ করা সহজ বলে পরিচিত। স্টিচ জুনিয়র রে স্টিটসের আরেকটি সৃষ্টি, এই ক্ষুদ্রাকৃতির বিমানটির ডানার বিস্তার মাত্র 6 ফুট 9 ইঞ্চি। নির্মিত সবচেয়ে ছোট নকশা এক। এই ক্ষুদ্র বিমানগুলি বিমান চালনা উৎসাহী।